Hello guys, welcome to my channel vlog star deba. তো আজকে আমি সোদপুর স্টেশনে ওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। তো বৃষ্টির ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবছি আজকে কিছু খাওয়া যাক। তো কী খাবো না খাবো ট্রাই করবো। তো স্টেশনের উপরেই আছে মটন ঘুগনির দোকান। তো 10 টাকায় মটন ঘুগনি। তো দোকানের নামটাও তোমাদেরকে বলে দেবো। আর খাবো, কেমন লাগে অবশ্যই জানাবো। আর আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আর আমার চ্যানেলটা অবশ্যই দেখবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে পাশে থাকবে, আর সঙ্গে থাকা দেখতে থাকো আমার ভিডিও। এই যে স্টপেজ জায়গা।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 319258 शियालदा गेदे लोकल प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है। या एक
এই পেয়েছি।
For card addiction of 4 number platform से दो ट्रेन गुजरेगी। कृपया निरापद दूरी पर रहिए। ट्रेन नंबर 3192 5।
আরে ট্রেনটা গেম না।
वाला रात को खाता है, मत खा दिन वाला।
তোমার মোবাইল নিয়ে পালিয়ে যাবে কিন্তু। আমি এখন মানে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, তো যাবো। তো ঘুগনির দোকানের নামটা হচ্ছে ভাই বোনের মটন ঘুগনি। তো 10 টাকা প্লেট বিক্রি করছে। তো মানে আমি 10 টাকা প্লেট মটন ঘুগনি খাবো, 10 টাকা প্লেট মটন ঘুগনি খাবো আর তোমাদেরকে দেখাবো। আর কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো যাওয়া যাক দোকানে, আর আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো মটন ঘুগনিটা খাবো। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, একটা কথা কিন্তু না বললে নয়, তো আজকের ডেটে দাঁড়িয়ে, মানে আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে মটন কিনা 800, 850 টাকা কেজি মটন, আলুর কেজি 35 টাকা কেজি আলু, আলুর কেজি 35 টাকা কেজি আলু, মটরেরও অনেক দাম আছে, কিন্তু 10 টাকাতে মটন ঘুগনি দিচ্ছে কী করে এত সস্তায়? তো খেলাম, খুবই ভালো লাগলো। তো সোদপুর স্টেশনের একদম 1 নম্বর প্ল্যাটফর্মের মিডিলে আছে। তো 10 টাকায় মটন লাগলো। তো আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। তো 10 টাকায় মটন ঘুগনি খেলাম।
Shiyaldah Krishnanagar city local प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
কত করে বলছে? 10 টাকা। 10 টাকা ঘুগনি, মটন ঘুগনি।
করো, করো।
দারুণ আছে, দেখে নিন, 10 টাকায় মটন ঘুগনি।
ভাইয়েরা, বন্ধুরা, বোনেরা, দিদিরা, মাসিরা, পিসিরা সবাই কিন্তু এই সোদপুরে 1 নম্বর প্ল্যাটফর্মে ঠিক মিডিলে রয়েছে ভাই বোনের মটন ঘুগনি। তো ওখানে এসে খেতে পারো, তো খুব ভালো লাগবে আশা করছি। তোমরা আসো, তো ট্রাই করে দেখো। আশা করছি 10 টাকা কিন্তু মানে পাওয়া যায় না, তো ভালোই করেছে, আমার তো ভালো লাগলো খেয়ে। তোমরাও মানে আসলে পরে খেলে পরে ভালো লাগবে, তো তাই বলছি তোমরাও আসো, খেয়ে ট্রাই করে দেখো, ভালো লাগবে। ভাই বোনের মটন ঘুগনি মাত্র 10 টাকা। তো বন্ধুরা, যে কথাটা না বললে নয়, তো আজকের ডেটে কিন্তু দাঁড়িয়ে মানে এত সস্তায় খাবার কিন্তু পাওয়া যায় না। তো 10 টাকাতে যে মটন ঘুগনি পাওয়া যায়, তো আগে আমার জানা ছিল না। তো যেখানে মটনের কেজি এত, 800 850 টাকা কেজি, আলুর কেজিও 30-35 টাকা কেজি আলু, কিন্তু 10 টাকা যে মটন ঘুগনি পাওয়া যায়, তো ঘুগনিটা খেয়ে টেস্ট করে তো বুঝতে পারলাম খুবই ভালো লাগলো। তো এরকম টাইপের যদি তোমরা ভিডিও দেখতে চাও, তো আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তো আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে কিন্তু নিয়ে আসতে পারি। তো আর আমার চ্যানেলের নাম তো বলেছি ব্লগ স্টার দেবা, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে কিন্তু আমি মানে একটা ভিডিও মানে ছোট করে করলাম, বেশি বড় করে করলাম না। তো আমি চেষ্টা করবো যে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো যে দোকানটায় গেলাম, দোকানটার নাম ছিল ভাই বোনের মটন ঘুগনি, তো বিক্রি করে। তো ভালোই লাগলো, খেলাম, খেয়ে খুব টেস্টি ছিল। তো 10 টাকায় যে খাবার পাওয়া যায় মটন ঘুগনি, এটাই কিন্তু একটা মানে আমি ভাবতে পারিনি। তো ওই জন্য ভাবলাম চলো একটা ব্লগ হয়ে যাক ছোটো করে। তবে কিন্তু আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর অন্য কোনো দিন আবার আসছি, অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। তো আমার চ্যানেলের নাম ব্লগ স্টার দেবা, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, আপনার দিন শুভ হোক।